আমরা কোন যুবকটাই আল্লাহর আরশের নিচে ছায়া পেতে চাই না। প্রতিটা যুবক চাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়ার জন্য, আল্লাহ সুশীতল সেই জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য। তো তাদের জন্য আমার কামলিওয়ালা নবীজি একটা খুব ভালো একটা আমলের ব্যবস্থা করেছেন। খুব তাদের জন্য আমার কামলিওয়ালা নবীজি একটা ওয়ে দেখিয়ে দিয়েছেন। সহিহ বুখারী শরীফ ছয় হাজার আটশো ছয় নাম্বার হাদিস, সহিহ সহিহ বুখারী শরীফ ছয় হাজার আটশো ছয় নাম্বার হাদিসের মধ্যে আল্লাহর কামলিওয়ালা নবী বলছেন, যেই যুবকটা তার জোয়ানি সময়টাকে আল্লাহর প্রেমে দিওয়ানা করে দিবে, যেই যুবকটা তার জুয়ানি সময়টাকে আল্লাহর প্রেমে ব্যস্ত রাখবে, মসজিদে যাবে, পিতামাতার খেদমত আঞ্জাম দিবে, আল্লাহ যা করতে বলেছেন সেগুলো করবে, যা নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকবে, এক কথায় যে ব্যক্তি আল্লাহর পথে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন সবাই নফসি নফসি করতে থাকবো, ওই দিন এই সকল যুবকদেরকে রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া প্রদান করবেন। আসুন যুবক ভাইরা, ইবাদতে মগ্ন হই, এই জুয়ানি সময়টাকে আল্লাহর ইবাদতে কাটাই, দেখবেন আল্লাহর আরশের নিচে ছায়া আপনার জন্য অপেক্ষা করতে থাকবে।